বাজারে যে আমরা চারশো তিরিশ টাকা করে চাউল কিনে খাই, এই সেম চাউলটাই এই ধান থেকে বের হয়। সবাই কয় দিচ্ছে যে এটা আসল বাসমতি, কিন্তু ফলে মিলা দেখতেছে না কিছু না, সুঘ্রাণটা বের হবে সুন্দর, মানে আরেকবারে থাকে ওটা জানতে পারবে যে কিছু একটা রান্না হচ্ছে এবারে।
হুম হুম আচ্ছা, তাই নাকি? আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই পর্বটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে নাটোরের গুরুদাসপুরের রশিদপুরে। আমরা রয়েছি একটি লং বাসমতি ধানের ক্ষেতে। দর্শক, আপনারা জানেন যে সারা বিশ্বের মধ্যে বেশ জনপ্রিয় একটি বাসমতির জাত হচ্ছে পাকিস্তানি লং বাসমতি এগারোশো একুশ। আমরা আজকে সেই পাকিস্তানি লং বাসমতি এগারোশো একুশের ক্ষেতে এসেছি এবং এই ধানটা পূর্বেও আপনাদের হয়তো একটি প্রোগ্রামে আমরা দেখিয়েছিলাম। আমরা নাটোরের গুরুদাসপুরের রশিদপুরের ইমরান ভাইয়ের একটি ক্ষেত দেখিয়েছিলাম এবং তিনি বোরো আমন দুই সিজনেই এই ধানের চাষ করে দেখেছিলেন। মূলত এটা বোরো সিজনের, তবে আমনে করলেও ভালো ফলন যে পান সেটা তিনি দেখেছিলেন গত বছর। আজকে আবারও চলে আসছি আমরা এই ধান নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য এবং এটা ভীষণ সরু এবং লম্বা হওয়ার কারণে বাসমতি ধানের যে ক্যাটাগরি, ওই ক্যাটাগরিতে বেশ ভালো দামও পাওয়া যায়। তাই আপনারা যারা ভাবছেন যে আমি বাসমতি ধান চাষ করব, তারা চাইলে এই ধানটা চাষ করতে পারেন। আর সেই কারণে আমাদের আজকে হচ্ছে ছুটে আসা এবং আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব এই ধানের চাষাবাদের নিয়ম, কিভাবে চারা রোপণ করবেন, কিভাবে সার ব্যবস্থাপনা করবেন, এসব বিষয়ে সার্বিক দিক নিয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র উঠে আসবে উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ইমরান ভাই, আপনার লং বাসমতি আমরা গতবার দর্শকদের দেখিয়েছিলাম, দর্শকরা খুবই উপভোগ করেছিল এবং এই বাসমতি সম্পর্কে জানার পরে তাদের আগ্রহটা বেশ কাজ করেছিল।
জি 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 জি
তাদের কিছু প্রশ্ন ছিল চাষাবাদ নিয়ে, সেই ভাবলাম যে সেই প্রশ্নের কিছু উত্তর নেওয়ার জন্য আজকে আবারও আপনার কাছে ছুটে আসা।
জি জি জি।
সব মিলিয়ে আপনার এবারের প্রজেক্টের কি খবর সেটা বলেন।
এবারের প্রজেক্টের খুব ভালো অবস্থা, মানে ধান দেখলে অনেক ভিতর থেকে অনেক ভালো লাগে, একবারে অনেক বড় বড় ধান দেখছেন, আর ধানের কেমন যেন একটা সুগন্ধ, প্রথম থেকে কিন্তু খেয়াল করছেন একটা গন্ধ আছে।
খুব ভালো অবস্থা না? অনেক ভালো লাগছে। আচ্ছা, হুম হুম জি জি। আপনার এই বাসমতি ধানের জাতের নামটা কি?
এটা হলো অরিজিনাল পাকিস্তানি এগারোশো একুশ,
আচ্ছা, মানে পাকিস্তানি লং বাসমতি এগারোশো একুশ।
এগারোশো একুশ।
আচ্ছা, এবার কতটুকু চাষ করলেন?
এবার আমার আছে হলো, এবার একটু অল্প পরিসরে আছে, পঞ্চান্ন শতাংশের মতো, পঞ্চান্ন শতাংশ।
পঞ্চান্ন শতাংশ মতো। আচ্ছা, পাকিস্তানি লং বাসমতি তো ফলনে অতটা খুব বেশি যে ভালো এরকম না।
না, এই অরিজিনালটা আপনার যেটা সবাই বিক্রি করে ওইগুলো ফলন অনেক ভালো হয়, কিন্তু এই আমরা এটা সরাসরি সংগ্রহ করছি একদম পাকিস্তান থেকে।
হুম হুম
চারশো গ্রাম বীজ দিয়ে প্রথমে শুরু করেছিলাম, এটা একদম অরিজিনাল, এটার ফলন তুলনামূলক একটু কম। যদি আমনে কেউ করে তাহলে বারো থেকে পনেরো মণ পর্যন্ত হবে, আর যদি বড় থেকে করে আঠারো থেকে বাইশ মণ পর্যন্ত হয়, এটা
হুম আচ্ছা, মানে আমরা সর্বোচ্চ বাইশ মণ ধরতে পারি বোরোতে।
বাইশ মণ পর্যন্ত হবে। হ্যাঁ হ্যাঁ।
মূলত এটা কোন সিজনের ধান?
এটা এটা মূলত হলো বোরোর, তবে দুই সিজনে আমি করছি, দুই সিজনেই মোটামুটি আশা অনুরূপ ফলন পাইছি।
হুম।
যেহেতু চাউলটার দাম বেশি, বাজারে যে আমরা চারশো তিরিশ টাকা করে চাউল কিনে খাই, এই সেম চাউলটাই এই ধান থেকে বের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসমতির যে চাউলটা।
এবং ভাত রান্না করলে অনেক বাড়ে একদম। তারপর সুগন্ধ আছে সব, মানে অরিজিনাল বাসমতির যে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান, অনেক জায়গা থেকে হয়তো দুইশো তিনশো করে নিয়ে মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে।
হুম
সবাই কয়ে দিচ্ছে যে এটা আসল বাসমতি, কিন্তু ফলে মিলা দেখতেছে না কিছুই না, অরিজিনাল বাসমতি ওদের কাছে নাই, তো এখন ব্যবসা তো করতে হবে, এই কারণে অনেক প্রতারক এরকম করে দিচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমার কাছে অরিজিনাল বাসমতি আছে, এর কিছু বৈশিষ্ট্য আছে। অরিজিনাল বাসমতি এগারোশো একুশ পাকিস্তানি যেটা, এটার মাথায় ধানের প্রতিটা মাথায় একটু করে হুল থাকবে এবং ধানে সুন্দর সুঘ্রাণ থাকবে।
আচ্ছা।
এ ভাত রান্না করলে কাচ্চি করেন আর যাই করেন একদম সুঘ্রাণ, সুঘ্রাণটা বের হবে সুন্দর, মানে আরেকবারে থাকে ওটা জানতে পারবে যে কিছু একটা রান্না হচ্ছে এবারে।
হুম। আচ্ছা, তাই নাকি? আচ্ছা, যদি আমরা এটা একটু চাষাবাদে আসতে চাই, এটা আমরা জানলাম যে বোরো সিজনের ধান, তবে আমনেও করা যায়।
জি জি।
আচ্ছা, চারা রোপণের নিয়মটা কিরকম?
এটা চারা রোপণের, এটা দুটা করে চারা দিলে হয়, আপনার একটা দিলেও হবে, কিন্তু অনেক সময় একটা যে কোনো কারণে মরে যেতে পারে। আর দুটা দিলে একটা মরে গেলে একটা থাকবে, ওই একটা থেকেই অনেক পাশকাঠি হবে, পঁচিশটা পর্যন্ত পাশকাঠি হয়, পঁচিশটা পাশকাঠি হয়।
পঁচিশটা। আচ্ছা, এক একটা শীষে আনুমানিক কতগুলো ধান থাকতে পারে?
ধান তুলনামূলক এটা কমে আছে দুইশো, মানে দুইশো চল্লিশটা পর্যন্ত আছে, কিন্তু এর ধানের লম্বাটা অনেক বেশি, প্রচুর লম্বা।
ধান তো প্রচুর লম্বা ভাই,
মানে এরকম ধান দেখছেন আগে দেখছেন কিনা আমি জানি না, মানে আমি দেখি নাই, আমি চাষ করার পর থেকে মানে ধানগুলো দেখতেছি।
আমার তো মনে হয় দুইটা তিনটা, আমার তো মনে হয় তিনটা ধানে এক ইঞ্চির বেশি হয়ে যাবে।
হ্যাঁ, তিনটা ধানে এক ইঞ্চি বেশি হবে।
হ্যাঁ, তিনটা ধানই এরকমই মনে হচ্ছে, প্রচুর, যদিও আনুমানিক হারে বলছি, দুইটা ধানই প্রায় এক ইঞ্চির কাছাকাছি।
জি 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 জি।
এত লম্বা ধান আসলে খুব কম দেখা যায়।
এটা থেকে আপনি বাজারে যে ইম্পোর্ট করা যে চাউল আপনি চারশো ষাট চারশো তিরিশ বিক্রি হয়, এই সেম চাউলটা তৈরি হয় এটা দিয়ে।
হুম। তার মানে আমরা রেস্টুরেন্টে যে বাসমতির মানে ভাতটা খাই, ওটা কি এই এই ধান থেকে?
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, এই যে কাচ্চি ডাইন, এই উন্নত যেসব ইয়ে কাচ্চিগুলো করে, এই তো এই ধান থেকে তৈরি হয়।
রেস্টুরেন্টগুলো এখান থেকে।
জি।
আচ্ছা, যাক এবার
এটার ফলনটা একটু কম হলে, কারণ চাউলের দামটা বেশি, ধানের দামটা বেশি।
আচ্ছা আচ্ছা,
আর কেউ জল চাষ করে, আমি নিজে কিনে নিচ্ছি, এবারও কিনলাম পাঁচ হাজার টাকা মন, পাঁচ হাজার টাকা মন, প্রতি মন পাঁচ হাজার টাকা ধান কিনলাম এবার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা ধান,
এটার
কি বলেন?
এটার এক সময় বাংলাদেশে এটা বড় পরিসরে চাষ হবে, এখন তো দুই একজন আমার দেখা দেখে হয়তো শুরু করেছে, এবং কিছু শৌখিন আছে যে লোক আছে যারা কিনে খরচা নিজে চাষ করে খাবে, নিজে চাষ করে খাওয়ার আনন্দটা কিন্তু একটু বেশি, এই জন্য অনেকেই আমাকে বীজ চাচ্ছে, ইনশাল্লাহ তাদের মাঝে দিচ্ছে দুই এক কেজি করে।
হুম হুম হুম, হ্যাঁ সেটাই। আচ্ছা, এই চাউলটা আমরা বেশ বড় দেখছি, ভাত বেশ ঝরঝরে হয়, তাই নাকি?
হ্যাঁ, অনেক লম্বা, এবং ভাত রান্না করলে ডবল বেড়ে যাবে, মানে যতক্ষণে চাউল আরও অত বড় হবে।
ও বিরাট ব্যাপার।
জি।
আচ্ছা আচ্ছা, এটা রোগ বালাই সার ব্যবস্থাপনা এটা নিয়ে যদি একটু বলেন।
রোগ বালাই আর সার তুলনামূলক আঠাশ উনত্রিশ একটু কম পরিমাণে দিলে হয়, ওরম পরিমাণে দিলে হয়, কোনো সমস্যা নেই।
জীবনকাল?
জীবনকালটা একটু এর বেশি।
হুম।
আমনে জল করে একশো তিরিশ দিন, বোরোতে করলে একদম বীজতলা থেকে একশো পঞ্চাশ দিন।
আপনার জমিতে দেখছি আমরা শ্রমিক কাজ করছে।
জমিতে কিছু ওই যে ভিয়েতনামি ব্ল্যাক রাইস ছিল, গাছটা অতি লম্বার কারণে কিছুদিন আগে যে বড় ঝড় হয়ে গেল, ঝড়ে ওইগুলো পড়ে গেছে।
আচ্ছা,
ওইগুলো পড়লেও বাসমতিগুলো ওইরকম মানে কাঠি শক্ত, হাইট হয় চার ফিট গোলা পর্যন্ত, কিন্তু এটা হেলে পড়ে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা নিচু একটু ডোবা জমি, মানে এটা পুকুরের মতনই ধরতে পারেন।
আশেপাশে সব
হ্যাঁ, মানে আসে সমস্ত ভিটামিন সমস্ত পানি এখানে জড়ো হয়, একাটুক সাইড সাইডে পড়তে পারে জানেন।
<laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অন্য জমিতে আমার আছে, ওখানে একটা দানা পড়েনি।
পাশের জমিতে আমরা দেখছি যে মাড়াইয়ের কাজ চলছে শুকনা জমিতে, অথচ এখানে হচ্ছে পানি, এই কারণে ওই ভিয়েতনামিটা একটু পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনা। আর এই এই জমিতে পানি পানি আছে। জি জি জি, দেখেন ধানগুলো কত লম্বা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধান লম্বা, প্লাস আমরা যে চাউলটা পাচ্ছি সেটাও বেশ লম্বা।
জি জি জি
হ্যাঁ, তো এবার আমাদের এইটা হচ্ছে, গত বছর তো আমরা আপনার পর্ব প্রচার করেছিলাম, আপনার হাত ধরে কত বিঘা চাষ হয়েছে গত বছর?
জি জি। গত যারা বীজ নিয়েছে সবাই তো ইনশাল্লাহ চাষ করছে। আমার যেগুলো বীজ ছিল আনুমানিক তা তো একশো বিঘার মতো বীজ আমার একটু কম ছিল, একশো বিঘার মতো চাষ হয়েছে যারা যারা বীজ নিয়েছে।
আনুমানিক কত বিঘা হতে পারে? একশো বিঘা, বিরাট ব্যাপার।
এবং আমার এখানে ধরেন এদিকে আছে পনেরো ষোলো বিঘার মতন আমার চারপাশে আছে, চারপাশে আমারটা যারা বীজ নিয়েছে, এবং সামনে বছর আরও বাড়াবে।
এবার তো আরো এই চারপাশে আছে। আচ্ছা, এ বছরে কেমন? হ্যাঁ, এই এই বছরে কেমন সাড়া পাচ্ছেন?
আমি ধরেন এবার পাঁচ হাজার টাকা কিনে নিলাম না বীজ, এর জন্য ধরেন প্রতিযোগে অনেক বাড়ে গেছে, কারণ আমরা অল্প ধান বেশি পাঁচ হাজার টাকা, ওই ধান চার মন বেচলে পাঁচ হাজার টাকা হচ্ছে।
আচ্ছা
এর ফলন জল কমও হয়, টাকার দিকে বাইরে যাচ্ছে।
আচ্ছা, যাই হোক, সর্বশেষ আমাদের দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের বলবো, যদি কেউ নিতে চায় অরজিনাল পাকিস্তানি লং বাসমতি, টাকা হয়তো একটু বেশি লাগতে পারে, কিন্তু একদম অরিজিনালটাই পাবে এবং ঝকঝকে চকচকে।
আচ্ছা, হুম
মানুষ সবাই করছে আমার কাছে অরিজিনাল আছে, তিনশো টাকা আড়াইশো টাকা, ওইগুলো হলো প্রতারক।
হুম,
বীজটা দেখতে মিলাচ্ছে না, পরে বিভিন্ন গালিমন্দ করতেছে দূর থেকে। কিন্তু আমার কাছ থেকে চললে দাম একটু বেশি পড়বে, কিন্তু সঠিক বীজটাই পাবে, একদম অরজিনাল পাকিস্তানি লং বাসমতি।
আচ্ছা
যদি কেউ এটা ভুল বহন করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
আচ্ছা, যাক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম অরজিনাল পাকিস্তানি লং বাসমতি এগারোশো একুশ যে জাত, ওই জাতটা নিয়ে। আমাদের সাথে ছিলেন হচ্ছে কৃষি উদ্যোক্তা ইমরান হোসেন ভাই, এবং আমরা চেষ্টা করলাম আসলেই ধানের কোয়ালিটিটা দেখার, সত্যি অভিভূত হবার মতো, কারণ আমরা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় ঘুরি, বিভিন্ন ভালো ভালো রেস্টুরেন্টগুলোতে যে কাচ্চিগুলা খাই আমরা, কাচ্চিতে যেরকম সাইজের ভাত, আমার হচ্ছে যে আসলে এটা একই সেম।
জি জি
হ্যাঁ, তো আপনারা যদি এই এই যে একটা বেশ মানে দামি একটা ধান, এটা যদি চাষ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কথা বলে পরামর্শ করে নিতে পারেন। আর ভাইয়ের ধানের যে কোয়ালিটি দেখছি, এখান থেকে যদি একটু বীজ করা হয় বেশ দারুণ বীজ হবে।
জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, তো সবাই আশা করছি ওনার সাথে কথা বলে কিভাবে দাম দরের ব্যাপারটা সেটা একটু ফিক্সড করে নেবেন। তো ইমরান ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই, আপনার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।